আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড vlog,s আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করছি মাত্র ৫ মিনিটে তৈরি করা যায় এমন একটি ইনস্ট্যান্ট নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি। খেতে কিন্তু ভীষণ মজার। কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে, এতটাই মজার। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণেই ঝটপট তৈরি করা যায়। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি আগে থেকে একটা আলু, কাঁচা আলু গেটারে গেট করে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। ১ টেবিল চামচ মতো গাজর কুচি, গাজরটা আমি গেটারে গেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দুইটা মতো কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ এখন শুকনো অবস্থায় একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার ভিডিওতে আপনারা বরাবরের মতো অনেক নয়েজ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ গুঁড়া মরিচ, হাফ চামচের চেয়েও কম হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চাট মশলা ও হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে পানি ব্যবহার করব। এখানে ১ কাপ মতো পানি নিয়েছি, চায়ের কাপে মেপে ১ কাপ পানি। তবে পানিটা পুরোটাই ব্যবহার করিনি। ১ কাপ পানির মধ্যে আমার প্রায় ২ টেবিল চামচ মতো পানি বেঁচে গিয়েছে। পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে হাফ কাপ মতো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা একবারে ব্যবহার করে নিই, আমি অল্প অল্প করে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সম পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আটাটা একবারে দেইনি, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তবে এটা অপশনাল, চাইলে বাদ দেওয়া যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা অনেকটাই মুচমুচে হয়, সেজন্য বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি ব্যবহার করছি। একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর ঘনত্বটা কীরকম হবে দেখেন, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না, আবার ঘনও করা যাবে না। তো তৈরি হয়ে গেছে। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে আমি 1.5 চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা বেটার আমি দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো বেটার দিয়েছি। চামচ দিয়ে একটু চৌকোনা শেপ দেওয়ার চেষ্টা করছি। আমি আজকের এই টিফিনগুলো কিন্তু ছোট ছোট করে তৈরি করছি। আপনারা চাইলে একবারে পুরোটা দিয়েই একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। ফ্রাই প্যানে যে কয়টা ধরে সেই কয়টাই দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে নাস্তা তৈরি করলে নাস্তাটা কিন্তু বেশি ক্রিস্পি হয়। উপর থেকে চামচ দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে উপরটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হতে থাকবে। এক পাশ হালকা হয়ে আসলে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই এই পর্যায়ে মিডিয়ামের চেয়ে কমিয়ে রাখতে হবে। যেহেতু এখানে কাঁচা সবজি ব্যবহার করা হয়েছে, কাঁচা আলু ব্যবহার করা আছে, সেজন্য সময় নিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আমি আমার পছন্দ মতো কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এই তেলেই বাকি বেটার দিয়ে নাস্তা ভেজে নিব।
সবগুলো নাস্তায় ভেজে নিয়েছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, চাইলে ঘরে তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। বরাবরের মতো আমার আজকের এই ঘরোয়া উপকরণের সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।